আপনি কি জানেন, ৩৬ বছর ধরে যুক্তরাষ্ট্রের টি-শার্ট বাজারে আধিপত্য করা দেশগুলোকে পেছনে ফেলে এবার শীর্ষে উঠেছে বাংলাদেশ। পাল্টা শুল্কের চাপ, কঠিন প্রতিযোগিতা, সবকিছু জয় করে দেশের পোশাক শিল্প লিখেছে নতুন ইতিহাস। যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক বাণিজ্য কমিশনের তথ্য অনুযায়ী ২০২৫ সালের প্রথম ৬ মাসে বাংলাদেশ যুক্তরাষ্ট্রে রপ্তানি করেছে ৩৭ কোটি ৩২ লাখ ডলারের টি-শার্ট। গত বছর শীর্ষে থাকা নিকারাগুয়া এ সময় রপ্তানি করেছে ৩৬ কোটি ১২ লাখ ডলারের টি-শার্ট। ৩৬ বছর ধরে হন্ডুরাস, নিকারাগুয়া, Hong Kong, Mexico, Jamaica ও চীন এই বাজারে আধিপত্য করেছে। কিন্তু ২০২৫ সালের শুরুতে যুক্তরাষ্ট্র সব দেশের পণ্যে ন্যূনতম ১০% অতিরিক্ত শুল্ক আরোপ করে, যা প্রতিযোগিতার চিত্র পাল্টে দেয়। এ সুযোগ কাজে লাগিয়ে বাংলাদেশ শীর্ষে উঠে আসে। গড়ে প্রতি পিস টি-শার্ট বাংলাদেশ বিক্রি করেছে $১.৭৬, যা চীন, নিকারাগুয়া ও পাকিস্তানের চেয়ে বেশি দামে বিক্রি হলেও ভিয়েতনাম ও হন্ডুরাসের তুলনায় কম। বর্তমানে বিশ্বের অনেক দেশেই যেমন জার্মানি, স্পেন, যুক্তরাজ্য, কানাডা, এমনকি ভারতেও টি-শার্ট রপ্তানিতে শীর্ষে রয়েছে বাংলাদেশ। এখন প্রশ্ন হচ্ছে, ৭ আগস্ট থেকে কার্যকর হওয়া নতুন পাল্টা শুল্কের পর বাংলাদেশ কি এই শীর্ষস্থান ধরে রাখতে পারবে? বিশেষজ্ঞরা বলছেন, প্রতিযোগিতামূলক দাম ও গুণগত মান বজায় রাখতে পারলে এই সাফল্য স্থায়ী হতে পারে। আপনার কি মনে হয়, আমরা কি এই সাফল্য ধরে রাখতে পারব? কমেন্টে জানিয়ে দিন। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।